যারা নবীকে হাজির নাজির বলে দাবি করে, নবীকে হাজির নাজির বিশ্বাস করে। নবীকে হাজির নাজির বিশ্বাস করার মানে হল নবী এখানে উপস্থিত আছে। তাইলে আমরা নবীর অগোচরে আছি না নবীর সামনে আছি? নবী যদি এখানে উপস্থিত থাকেন, নবীর সামনে আছে। আল্লাহ কি বলছেন? নবী যেখানে আছেন সেখানে উচ্চস্বরে কথা বলবে দূরের কথা, স্বাভাবিক আওয়াজে কথা বলল বেয়াদবি। কাজেই যারা বিশ্বাস করে নবী হাজির নাজির, এরা জীবনে কোনোদিন স্বাভাবিক আওয়াজেও কথা বলার অধিকার নাই। সব সময় চুপে চুপে কথা বলতে হবে। স্বাভাবিক আওয়াজে কথা বললেই তুমি নবীর দরবারের বেয়াদব। যারা মাঝারি আওয়াজে কথা কয়, উচ্চস্বরে কথা কয় আর নবীরে হাজির নাজির কয়, সূরায়ে হুজুরাতের দুই নম্বর আয়াতের দ্বারা পরিষ্কারভাবে প্রমাণিত এরা নবীর দরবারের চরম সীমার বেয়াদব। এইভাবে দফায় দফায় নবীর সাথে যারা বেয়াদবি কইরেই চলে, এরা নিজেরারে নাম দেয় সুন্নি। আর আপনারা যারা নবীর দরবারের আদব ঠিক মতে রক্ষা করেন, আপনাদের কয় ওয়াহাবি। নবীর সাথে যারা বেয়াদবি করে এরা নাম ধারণ করছে সুন্নি, আর যারা আদব রক্ষা করে এদের নাম দিছে ওয়াহাবি। এই কারণে আমি কইয়া থাকি, আমরার দেশের সুন্নি আর ওয়াহাবি হইল আনারস আর বেদানার মতো। রসে ভরা ফল যেটা, এটা কয় আনারস, আর দানায় ভরা ফল যেটা, এটা দেখো বেদানা। সুন্নতে ভরা দল যেটা, এটা দেখো ওয়াহাবি, আর বিদাতে ভরা দল যেটা, এটা দেখো সুন্নি। তাহলে আমাদের সমাজের ওয়াহাবি সুন্নি কিসের মতো? আনারস আর বেদানার মতো। এটা জানা থাকা দরকার। ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন বক্তার বক্তৃতা শোনার চেষ্টা করলেই দেখা যায় কতগুলি চাপাবাজ, বেদাতে ভরা পাত থেকে মাথা পর্যন্ত। আর সুন্নি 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 দলের সুন্নি দলের মুজাহিদ, সুন্নি দলের সংগ্রামী, সুন্নি দলের মহান নেতা, বেদাতি দলের মহান নেতারা কয় সুন্নি দলের মহান নেতা। এই যে একটা বাটপারি দুঃখাবাজি সমাজে চলছে, এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের এই আয়াতের আলোকে কি প্রমাণ হইল আর সাফাবাজরা কি দাবি করে, এই পার্থক্যটা আমাদের জেনে রাখতে হবে।
সূরায়ে হুজুরাতের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নবী যেখানে উপস্থিত সেখানে চিৎকার দিয়া কথা বলা দূরের কথা, স্বাভাবিক বালেকভাবে কথা বললেও নবীর দরবারের এত চরম বেয়াদবি হবে যে বেয়াদবির কারণে তোমাদের সারা জিন্দেগির সমস্ত বন্দেগি বরবাদ হয়ে যাবে, অথচ তোমরা তা টের পাবে। এটা গেল আয়াতের কথা। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করার পরেই আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। জীবিত হওয়ার পর থেকে তারা রওজা শরীফের ভিতরে থাকেন। নবী বলেন রওজা শরীফের ভিতরে থাকেন, আর সুন্নি নামের মুখোশধারী বেদাতিরা কয় হাজির নাজির থাকেন। নবী বলেন রওজা শরীফের ভিতরে থাকেন, আর বেদাতি সাফাবাজরা কয় সর্বত্র হাজির নাজির থাকেন। তোর কথা মানব না নবীর কথা মানব? তাহলে তোর কথা তো নবীর বিরুদ্ধে গেল। তুই আশিকের রসুল না দুশ্মনের রসুল? এইগুলি আপনাদের বোঝা দরকার। আল্লাহর কথার বিরুদ্ধে যারা কথা কয়, রাসূলের কথার বিরুদ্ধে যারা কথা কয়, এবার সুন্নি নাম ধারণ করে দুঃখাবাজ ছাড়া আর কিছু না। কাদিয়ানি একটা দল আছে, আপনারা অবশ্যই চিনেন। জান আপনাদের জানা মতে বলেন, কাদিয়ানি দল মুসলমান না কাফির? কোনো সন্দেহ আছে? কিন্তু এরা নিজের দলের নাম কি দিছে জানেন? আহমদিয়া মুসলিম জামাত, মুসলমানের দল। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। বেঈমান কাফির কাদিয়ানিরা নিজেদের দলের নাম মুসলমানের দল নাম দিল কেন? আপনাদেরকে দুঃখা দেওয়ার জন্য। ঠিক তেমনি ভাবে চরম নবীর দরবারের চরম বেয়াদব বেদাতিরা নিজেদেরকে সুন্নি নাম দিল কেন? আপনাদেরকে দুঃখা দেওয়ার জন্য। দেখি আমি আপনাদের কথাটা বুঝাইতে পারলাম কিনা। বেঈমান কাফির কাদিয়ানিরা মুসলমানের দল নাম দিল কেন? ঠিক তেমনি ভাবে নবীর দরবারের চরম বেয়াদব বেদাতিরা নিজেদের সুন্নি নাম দিল কেন? দুঃখা দেওয়ার জন্য। কাজেই এই দুই দলের দুকায় পড়লে ইমান রক্ষা করা যাবে না। দুই দলের দুকার থেকে ইমান হেফাজত করতে হইলে আমাদেরই আপনাদের বুঝাইয়ে দিতে হবে কাদিয়ানিরা কোন কারণে কাফির আর সুন্নি নামধারী সাফাবাজরা কোন কারণে বেদাতি। আজকের মতো দুইটা কথা আলোচনায় আসলো। সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা নবীর দরবারে আদব রক্ষা করে এরা নবীর দরবারে চুপে চুপে কথা কয়, জোরে কথা কয় না।
আর হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছেন, দাফন করার পরে নবী কোথাও হাজির হন না, রওজা শরীফের ভিতরে থাকেন। কোরআন হাদিসের কথা মন মানব না বেদাতীদের চাপাবাজি মানব? কোরআন হাদিসের কথা। এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা যে নবীগণকে দাফন করার পরে তারা জীবিত অবস্থায় থাকেন এবং রওজা শরীফের ভিতরে থাকেন। দাফন করার পরে নবী জীবিত, এই কথা যদি কেউ বিশ্বাস করে না, তাহলে সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। দাফন করার পর থেকে নবী রওজা শরীফের ভিতরে আসেন, এই কথাও যদি কেউ বিশ্বাস করে না, আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত কেমনে হয়? সাফাবাজি করিয়া না কতগুলি কথা বিশ্বাস করিয়া? এর মধ্যে একটা দাফন করার পর থেকে নবী জীবিত, আর একটা হলো জীবিত হয়ে নবী কারো কোনো অনুষ্ঠানে আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে দুইজন সাহাবীর মধ্যে যে একটু কথা কাটাকাটি হইয়া জুড়ে কথাও ছিল নবীর দরবারে, মনে আসেনি কথা? এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম এত কঠোরভাবে সংশোধন হইল, স্বাভাবিকভাবে সংশোধন হয়েছে না, অত্যন্ত কঠোরভাবে সংশোধন হয়েছে। কেমন কঠোরভাবে সংশোধন হয়েছেন? তাদের অবস্থা এমন হইল, এই আয়াত সূরায়ে হুজুরাতের দুই নম্বর আয়াত নাজিল হওয়ার পরে কোন সাহাবী নবীর দরবারে আসলে নবী কোনো কথা জিজ্ঞাসা করলে এত আস্তে জবাব দিতেন যে অনেক সময় নবী বুঝতেই পারতেন না। হইছে নি সংশোধন? আগে যে ভুল একটা হইয়া গেছিল, সংশোধন হইছে না বাকি রইছে? সংশোধন স্বাভাবিক সংশোধন না কঠোর সংশোধন? কঠোর সংশোধন। সাহাবায়ে কেরামের এই সংশোধন হওয়ার উপর সন্তুষ্ট হইয়া আল্লাহ তিন নম্বর আয়াত নাযিল করছে। এই হলো তিন নম্বর আয়াতের শানে নুজুল। সাহাবায়ে কেরাম যে কঠোরভাবে সংশোধন হইয়া গেলেন, এই সংশোধন হওয়ার উপর সন্তুষ্ট হইয়া আল্লাহ সূরা হুজুরাতের তিন নম্বর আয়াত নাযিল। এখন আমরা বোঝার চেষ্টা করি তিন নম্বর আয়াতে আল্লাহ কি বলেন। তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন, তিন নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই যারা রাসূলের দরবারে আস্তে কথা বলে। দুই নম্বর আয়াতের বিষয় বুঝে থাকলে বলেন, রসুলের দরবারে আস্তে কথা বলে কারা? সাহাবায়ে। আবু জাহেল নবীর দরবারে হাজির হইছে, আস্তে কথা কইছে না। রাসূল দুনিয়াতে থাকাকালে আবু লাহাব নবীর দরবারে হাজির হইছে, আস্তে কথা কইছে না। নবী দুনিয়াতে থাকাকালে আমরা কেউ নবীর দরবারে হাজিরই হইতে পারছি না। নবীর দরবারে হাজির হইছেন, আস্তে কথা বলছেন, তারা একমাত্র সাহাবায়ে কেরাম, তারা একমাত্র সাহাবায়ে কেরাম। তাই আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা রাসূলের দরবারে আস্তে কথা বলে, অর্থাৎ সাহাবায়ে কেরাম, আল্লাহ বলেন এদের অন্তরকে আমি আল্লাহ পরীক্ষা করেছি তাকওয়ার ব্যাপারে। সাহাবায়ে কেরামকে আল্লাহ পরীক্ষা করছেন। রাসূল হলেন উস্তাদ আর সাহাবাগণ হলেন ছাত্র, আর আল্লাহ হলেন পরীক্ষক। সাহাবাদেরকে আল্লাহ রসুলে উস্তাদ হইয়া তেইশ বৎসর পর্যন্ত কোরআন হাদিস পড়াইছেন, লেখাইছেন। রাসূল উস্তাদ হইয়া সরাসরি সাহাবাদেরকে কতদিন লেখাপড়া করাইছেন? তেইশ বৎসর। তেইশ বৎসর আল্লাহর রসুল উস্তাদ হইয়া সাহাবায়ে কেরামকে সরাসরি কোরআন লেখাইছেন, কোরআন পড়াইছেন, এবং কোরআনের ব্যাখ্যা হইল রসুলের লক্ষ লক্ষ হাদিস, এগুলি কোরআনের ব্যাখ্যা হিসাবে সাহাবাদেরকে পড়াইছেন, লেখাইছেন। এরপরে সাহাবাগণ তো ছাত্র, রসুল হইলেন উস্তাদ। তেইশ বছরে ত্রিশ পারা কোরআন লেখাপড়া করাইয়া, লক্ষ লক্ষ হাদিস লেখাপড়া করাইয়া, এরপরে যদি রাসূলে নিজেই তাদের পরীক্ষা নেন, আর ঘটনাক্রমে সবগুলি ছাত্র যদি ফার্স্ট ডিভিশনে পাস করে, একটা কথার কথা, ঘটনাক্রমে সবগুলি ছাত্র যদি ফার্স্ট ডিভিশনে পাস করে, তাইলে যারা রাসূলের দোষ খুঁজে, সাহাবায়ে কেরামের দোষ খুঁজে, এরা একটা ফাঁক পাইব এই কথা বলার, যে নিজেই ফরাইল, নিজেই লেখাইল, নিজেই পরীক্ষা লইল, মনে হয় খাতির খুঁজা নিজের সব ছাত্ররা ফার্স্ট ডিভিশন দিয়া দিল। কথা বলার ফাঁক থাকে কিনা? রাসূলের নিজে পরীক্ষাটা নিলে থাকে কিনা? নিজেই ফরাইলেন, নিজেই লেখাইলেন, নিজেই পরীক্ষা নিলেন, এখন দেখা যায় সব ছাত্র ফার্স্ট ডিভিশনে পাস। তাহলে একটা কথা কোয়ার ফাঁক থাকে, তুমি ফরাইছো, তুমি লেখাইছো, তুমি পরীক্ষা লইছো, মনে হয় তোমার সব ছাত্রের খাতির খুঁজা তুমি ফার্স্ট ডিভিশন দিয়া দিছো।
এরকম কথা বলে একটা ফাঁক কাদের জন্য তাকে? দুই দল মানুষের জন্য তাকে। এক দল মানুষ যারা রসুলের দুষ খুঁজে বেড়ায়, আর এক দল যারা সাহাবায়ে কেরামের দুষ খুঁজে বেড়ায়। আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে এই দুই দল কপাল ফুরার অভাব নাই। এক দলে রসুলের দুষ খুঁজে বেড়ায়, আর এক দলে সাহাবায়ে কেরামের দুষ খুঁজে বেড়ায়। রাসুলের দুষ খুঁজে যারা বেড়ায় এরা সরাসরি নবী রসুলগণকে গুনাহগার করে। সরাসরি নবী রসুলকে কি কয়? গুনাহগার। আমি দলিল পরে বলি, আগে একটা বিবেকের কথা কই। আল্লাহ নবী রসুলকে দুনিয়াতে পাঠান মানুষকে গুনায় লিপ্ত করাবার জন্য না গুনার থেকে ফিরাবার জন্য? যে আইল অন্য মানুষকে গুনার থেকে ফিরাইতো, হে নিজে যদি গুনায় লিপ্ত হয় এটারে কয় সরিষার ভিতরের বুত। মানুষরে বুতে ধরলে সরিষা দিয়া যারে, সরিষার ভিতরে যদি বুত থাকে যার বকি দিয়া। অন্য মানুষে গুনাহ করলে নবী দুনিয়াতে আইয়া তারারে গুনার থেকে ফিরায়, নিজে গুনায় লিপ্ত হইলে অন্য মানুষে ফিরাইব কে তোর কলে ধরে না। তাহলে নবীগণ গুনাহ করবেন, এটা কি বিবেক সম্মত কথা না বিবেক বিরোধী? এটা বিবেকের কথা কইছি, আগেই কইছি, এটা দলিল না, এটা বিবেক। এবার দলিল শোনেন। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন আমি আপনাকে নবী বানাবো, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন খালি আমারে না, আমার আওলাদদেরকেও নবী বানাবো। আল্লাহ বলেন আওলাদের ভিত্তিতে নবী বানাই না, লা ইয়ানালু আহদিজ জালিমিন, বেগুনাহ হওয়ার ভিত্তিতে নবী বানাই। কোন নবীর আওলাদ তুমি, এই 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 দৃষ্টিভঙ্গিতে আমি কেউ নবী বানাই না। তুমি গুনাহগার না বেগুনাহ ওইটা যাচাই কইরা নবী বানাই। যারে আমি, যার যে আজীবন বেগুনাহ তারে আমি নবী বানাই, আর যারে নবী বানাই সে কোনোদিন গুনাহ করে। তাহলে আল্লাহর নবী বানাবার একটা মূলনীতি আছে, গুনাহগার হওয়া না বেগুনাহ হওয়া। এটা কি বিবেকের কথা কইলাম না দলিল? হ্যাঁ, এটা হইল দলিল। নবী বেগুনাহ হওয়ার যথেষ্ট পরিমাণ দলিলও আছে, নবী বেগুনাহ হওয়ার বিবেক সম্মত মানুষের বিবেকও আছে।